হলো আপনি উমরা করবেন, এখন ফিরে যাচ্ছেন। তারা মনে করেছিলেন এটা পরাজয় মনে হয়, তো আসলে তো পরাজয় ছিল না। একটু যদি দৃষ্টি দিই আমরা, যে কাফেররা মুসলিমদেরকে অস্তিত্বকেই বিশ্বাস করতো না, অস্তিত্ব বিলীন করে দিবে এই ঘোষণা দিয়েছিল, কোনোভাবে তাদেরকে গন্তই না, সেখানে যখন সন্ধি করতে রাজি হয়েছে যুদ্ধের পরিবর্তে, এটাই তো তাদের একটা পরাজয়। সব সময় তো যুদ্ধের মনোভাব ছিল তাদের মধ্যে, সেটা থেকে সরে এসে সন্ধি যখন করছে, এটা একটা তাদের, তার মানে তারা পিছু হটল না এখানে। এবং দেখুন, শর্ত, প্রথম শর্তে ছিল যে মুসলিমরা এবার ফিরে যাবে, আবার সামনের বছর আসবে। এই যে আসবে, তারা কিন্তু ঘোষণা দিয়েছিল যে মুসলিমদেরকে কোনোভাবে আমরা মসজিদে হারামে ঢুকতে দিব না, কিন্তু এখন রাজি হয়ে গেল যে সামনে বছর ঢুকতে দিবে। এটা ফিরে আসলো না তাদের সিদ্ধান্ত থেকে, এটা তাদের পরাজয় না? তারপরে দেখুন আরও কিছু শর্ত, যে 10 বছরের জন্য যুদ্ধ বন্ধ থাকবে। এই সন্ধ্যের শর্তের মধ্যে ছিল যে 10 বছরের জন্য যুদ্ধ বন্ধ থাকবে। তো তারা তো সব সময় যুদ্ধ কন্টিনিউ করতে চেয়েছে, কিন্তু 10 বছরের জন্য বন্ধ করতে চাওয়া, তার মানে তারা নিরাশ হয়েছে তাদের থেকে। তারপরে প্রত্যেকটা গোত্র যারা এই চুক্তির অন্তর্ভুক্ত হতে চায়।